রমজানের পর বাকি এগারো মাসও আমরা যে সাতটি আমলকে জারি রাখবো, এক নম্বর বিষয় হচ্ছে দোয়া, দুই নম্বর হচ্ছে আল্লাহ ভীতির জীবনযাপন করা, তিন নম্বর হচ্ছে আমলের ধারাবাহিকতা রক্ষা করা, চার নম্বর মসজিদে গিয়ে নামাজ আদায় করা, পাঁচ নম্বর কোরআন চর্চা অব্যাহত রাখা, ছয় নম্বর সুযোগ হলে নফল রোজা রাখা, সাত নম্বর আল্লাহওয়ালাদের সংস্রব গ্রহণ করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হচ্ছে, প্রতি বছর আমাদের কাছে রমজানুল মুবারক আসে। রমজান মাসে আমরা অনেকেই অনেক ইবাদত বন্দেগী করি, কিন্তু রমজান চলে যাওয়ার পর আমরা আবারও গুনাহের দিকে ফিরে যাই, আমলি জিন্দেগি পরিহার করি। অথচ ইসলাম এটা বলে না। ইসলামের নির্দেশ হচ্ছে ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনি আপনার রবের ইবাদত করতে থাকেন হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত। তাই আমাদের উচিত হচ্ছে রমজানুল মুবারক বিদায় নেওয়ার পরেও আমাদেরকে আমলের মধ্যে লেগে থাকা। এই জন্যই আমাদের পূর্ববর্তী মনীষীগণ বলেছেন যে রমজানে একটা মানুষের জীবনে যে পরিচ্ছন্নতা আসে, এটাকে ধরে রাখার জন্য সাতটি আমল করা, রমজানের পরে ওই সাতটি আমলকে অব্যাহত রাখা। এক নম্বর হচ্ছে দোয়া করা। হাদিস শরীফে এসেছে আদ-দুআ ও মুখুল ইবাদাহ, দোয়া ইবাদতের মগজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যেও ইরশাদ করেছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। যখন বান্দা আমার কাছে কোনো বিষয়ে প্রশ্ন করে, সওয়াল করে, ফাইন্নি কারীব, আমি তার কাছেই থাকি, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, সে যখন আমার কাছে কোনো জিনিস চায় আমি তাকে আমি প্রদান করে দেই। এই জন্য আমরা দুনিয়াতে ইবাদত বন্দেগী করব আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত রহমত তৌফিক না হবে এটা আমাদের দ্বারাতে সম্ভব হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে দোয়া করা যে হে আল্লাহ, আমি রমজানুল মুবারক ভালোভাবে কাটিয়েছিলাম, আর এক রমজান আসার আগ পর্যন্ত আমি ওই এগারো মাসকে যেন আমি ইবাদতের মধ্যে কাটাতে পারি, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করুন। এখানে আরেকটা বিষয় আমাদের দেখার বিষয়, দুনিয়ার মন্ত্রী মিনিস্টার ওদের কাছে যেতে হলে অনেক মাধ্যম ধরতে হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, ওনার কাছে কোনো কিছু চাওয়ার জন্য কোনো মাধ্যম ধরার প্রয়োজন হয় না। দুনিয়াতে অফিস আদালতগুলো নির্দিষ্ট একটা টাইম থাকে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবার এমন দরবার যে দরবার চব্বিশ ঘন্টায় খোলা, যে কোনো মুহূর্তে যে কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি দোয়া করব। দুই নম্বর বিষয় হচ্ছে তাকওয়া তথা আল্লাহ ভীতির জীবনযাপন করা। রমজানে আমরা রোজা রেখেছিলাম, ওই রোজার উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তী লোকদের উপরও ফরজ করা হয়েছিল। উদ্দেশ্য কি? আল্লাহ এই আয়াতের শেষে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি দয়ালু আল্লাহ তোমাদেরকে এক মাস আমি কেন কষ্ট দিলাম, তোমার কাছে হালাল রিজিক ছিল এরপরেও তোমাকে আমি খাইতে দেই নাই, হালাল স্ত্রী ছিল এরপরেও ভোগ করা আমি জায়েজ করি নাই। উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার মাধ্যমে তোমরা যেন মুত্তাকি বা পরহেজগার হতে পারো। আমরা রোজা রাখার পরে আমার ঘরে ফ্রিজের ঠান্ডা পানি তাকে ইচ্ছা করলে আমি কিন্তু পান করতে পারি, কিন্তু আমি কেন পান করি না? যে আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহর পক্ষ থেকে ইফতারের পূর্বে আমার পানি পান করার অনুমতি নাই, এই জন্য আমি কিন্তু পানি পান করি না। তো এই যে রমজানের এক মাস আমি তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করলাম, এর উদ্দেশ্য এটাই যে এক মাস মুমিনকে আল্লাহ রাব্বুল আলামিন ট্রেনিং দিয়েছেন তাকওয়ার, এই এক মাসের তাকওয়ার ভিত্তিতে সে বাকি এগারো মাসের জীবনকে পরিচালনা করবে। এই জন্য এমনটা যেন না হয় যে রমজান মাসে আমি দুর্নীতিমুক্ত জীবন গঠন করলাম, গুনাহমুক্ত জীবন গঠন করলাম, কিন্তু যখন রোজা চলে গেল, রমজান আমার থেকে চলে গেল, আবার আমি গুনার দিকে ফিরে আসলাম, তাহলে কিন্তু রোজার মূল উদ্দেশ্য আমার হাসিল হলো না। এই জন্য ওই রমজানের আমার শিক্ষা হচ্ছে, রমজান চলে যাওয়ার পর বাকি এগারো মাসের আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, মোট কথা জীবনের প্রত্যেকটা মুহূর্তকে এমনভাবে আমার চালাতে হবে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছেন। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, সূরা হাদীদের চার নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওই আল্লাহ তোমাদের সাথে আছেন, তোমরা যেখানেই থাকো। এই জন্য প্রত্যেকটা কাজকে যদি আমি আল্লাহকে হাজির নাজির করে আমি করতে পারি, তাহলে অবশ্যই আমার জীবনটা সুন্দর হবে। তিন নম্বর বিষয় হচ্ছে আমলের যে ধারাবাহিকতা, এটাকে রক্ষা করা। আমরা রমজানে অনেক মানুষ আছে কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করি, দান সদকা করি, কিন্তু রমজান যখন আমার থেকে চলে যায় আমি ওই আমলগুলো থেকে কিন্তু আমি মুখ ফিরিয়ে নেই। এটা কিন্তু কখনো উচিত নয়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, উনি বলেন, ইন্না আহাব্বাল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই আমল সবচেয়ে প্রিয় আদওয়ামুহা, যে আমলকে সবসময় করা হয়, ওয়া ইন কাল্লা, যদিও ওই আমলটা অল্প হয়। এই হাদিসটি মুসনাদে আহমদের মধ্যে এসেছে, হাদিস নম্বর ছাব্বিশ হাজার তিনশত সাতাইশ নম্বর হাদিস। চার নম্বর আমল হচ্ছে মসজিদে গিয়ে নামাজ আদায় করা। আমরা অনেকে আছি রমজান মাসে আলহামদুলিল্লাহ মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করি, কিন্তু যখন রমজান আমার থেকে বিদায় নেই, অনেকেই আমরা আছি নামাজকে তো একদম ছেড়ে দিই। নামাজকে যদি ছেড়ে দেই আমার অবস্থা কি হবে? কোরআনে কারিমে সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কাল হাসরের দিন জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কি আজকে তোমরা জাহান্নামে কেন আসলে? তখন জাহান্নামীরা উত্তর দিবে, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। মুসল্লি ছিলাম না মানে আমরা নামাজ আদায় করতাম না। তাহলে জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ এখানে উল্লেখ করা হয়েছে যে তারা নামাজি ছিল না। কিন্তু অনেকেই মুসলমানদেরকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, অনেককে তিরস্কারমূলক বলে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আমরা বলি যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না, মোল্লার দৌড় জান্নাত পর্যন্ত। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস ছয়শত ষাট নম্বর হাদিস, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এখানে সাত প্রকার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের দিন আরশের ছায়াতলে স্থান দিবেন। তার মধ্যে দুই নম্বর ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তর সবসময় মসজিদে লেগে থাকে, কোন সময় মুয়াজ্জিনের কণ্ঠে আজানের ধ্বনি আসবে আর আমি মসজিদে গিয়ে নামাজ আদায় করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার সময় সর্বশেষ যে ওসিয়তটুকু উনি করেছিলেন, এই ওসিয়ত নামাজ সম্পর্কে ছিল। উনি বলেছিলেন, as-সালাহ as-সালাহ ইত্তাকুল্লাহ ফীমা মালাকাত আইমানুকুম। হাদিসটি এসেছে আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার একশত ছাপ্পান্ন। আল্লাহ রাসূল বলেছিলেন, as-সালাহ as-সালাহ, হে আমার উম্মতেরা, তোমরা নামাজ সম্পর্কে তোমরা সচেতন থাকবে, নামাজ তোমরা কখনো কাজা করবে না। আর একটা বিষয় সাথে বলেছিলেন, ইত্তাকুল্লাহ ফীমা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ লোক যারা থাকবে তাদের সাথে তোমরা অবশ্যই ভালো ব্যবহার করবে।
আমরা অনেকেই আছি রমজান চলে যাওয়ার পর ওজুর ব্যতীতই কোনো কারণ ব্যতীত আমরা ঘরে নামাজ আদায় করি। ঘরে নামাজ আদায় যদি আমি করি, এর ভয়াবহতা কি হাদিস শরীফে এসেছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্নাহু সুইলা আন রাজুলিন ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল ওয়া লা ইয়াশহাদুল জামাআ ওয়ালাল জুমআ ফাকালা হাযা ফিন নার। এই হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর দুইশত আঠারো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল ওই ব্যক্তি সম্পর্কে যে ব্যক্তি দিনের বেলা রোজা রাখে এবং সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে সে নামাজ পড়ে, কিন্তু সে জামাতের সাথে নামাজ আদায় করে না, জুমার নামাজেও সে উপস্থিত হয় না, ওই ব্যক্তির কি হুকুম? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, হাযা ফিন্নার, নাউজুবিল্লাহ, ওই ব্যক্তি জাহান্নামী। অর্থাৎ সে তো চিরস্থায়ী জাহান্নামী হবে না মুসলমান হওয়ার কারণে, কিন্তু জামাতের সাথে নামাজ আদায় না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে শাস্তি দেওয়া হবে, ওই শাস্তি ভোগ করার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দিবেন। এখন যদি আমরা জামাতের সাথে নামাজ পড়ি, এর ফজিলত কি? হাদিস শরীফে এসেছে, সলাতুল জামাআতি আফযালু মিন সলাতিল ফাযযি বিসাবঈন ওয়া ইশরিনা দারাজা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসলিম শরীফের হাদিস ছয়শত পঞ্চাশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একা একি নামাজ পড়ার তুলনায় জামাতের সাথে যদি নামাজ আদায় করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সাতাশ গুণ সওয়াব বেশি দান করেন। কিন্তু আফসোসের বিষয়, আমাদের থেকে অনেক সময় জামাত ছুটে যায়, কিন্তু আমাদের থেকে কোনো আফসোস হয় না। আমাদের বিশেষ একজন বুজুর্গ ছিলেন হযরত হাতেমে আসাম রহমতুল্লাহ আলাই, উনি বলেন যে একবার আমার জামাতের সাথে নামাজ ছুটে যায়, কিন্তু এর জন্য একমাত্র একজন ব্যক্তি আবু ইসহাক বুখারী রহমতুল্লাহ আলাই, উনি আমার কাছে এসে সুখ প্রকাশ করে বললেন, ভাই আজকে তোমার থেকে জামাত ছুটে গেল, তুমি তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। উনি ব্যতীত আর কেউ আমার কাছে আফসোস প্রকাশ করে নাই। তিনি এরপর বলেন, দেখুন আজকে যদি আমার কোনো একটা ছেলে সন্তান বা যে কোনো আমার একটা মেয়ে সন্তান যদি মারা যেত, কয়েক হাজার মানুষ এসে কিন্তু আমাকে সান্ত্বনা দিত, কিন্তু আমার থেকে জামাত ছুটে গেল, এর জন্য আমি পরকালের যে ক্ষতির সম্মুখীন হয়েছি এই সম্পর্কে আমাকে কেউ সান্ত্বনা দেওয়ার জন্য আসে নাই। এর মূল কারণ হচ্ছে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আজকে আমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছি, দুনিয়ার কোনো ক্ষতি হলে এই ক্ষতিটাকে আমরা অনেক বড় চোখে দেখি, কিন্তু আখিরাতের ক্ষতিটাকে আমরা অনেক ছোট চোখে দেখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। পাঁচ নম্বর বিষয় হচ্ছে কোরআন চর্চা বা কোরআন তেলাওয়াতকে অব্যাহত রাখা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওমান আ'রাযু আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। সূরা তাহার একশত পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমান আ'রাযু আন যিকরি। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি ওনার বিখ্যাত তাফসীর গ্রন্থ মাআরিফুল কোরআনে লিখেছেন, এখানে জিকরুন শব্দের অর্থ হচ্ছে কোরআন অথবা রাসূল। সুতরাং এই আয়াতের অর্থ হচ্ছে যে ব্যক্তি কোরআন থেকে অথবা আমার রাসূল থেকে বিমুখ হবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তার দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দিব। অর্থাৎ সে কোটিপতি হতে পারে কিন্তু তার জীবনে সুখ শান্তি আসবে না। এটা হচ্ছে কোরআন থেকে অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিমুখ হওয়ার দুনিয়াবি শাস্তি। পরকালীন শাস্তি কি? ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আল্লাহ বলতেছেন আমি ওই ব্যক্তিকে কাল হাসরের দিন অন্ধ অবস্থায় উঠাবো, নাউজুবিল্লাহি মিন জালিক। ওই ব্যক্তি বলবে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা, হে আল্লাহ আপনি আমাকে কেন অন্ধ অবস্থায় উঠালেন, আমি তো দুনিয়াতে অন্ধ ছিলাম না। আল্লাহ তখন বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোমার কাছে আমার দুনিয়াতে আমার কোরআন এসেছিল কিন্তু ফানাসিতাহা, ওই কোরআনকে তুমি ভুলে গিয়েছিলে। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, তদ্রূপ আজকে হাসরের দিনও আমি তোমাদেরকে ভুলে গেলাম, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আমরা অনেকেই আছে কোরআন তেলাওয়াত রমজান মাসে করি, কিন্তু আফসোস অনেকেই আছেন রমজান মাস আসার পর কোরআন তেলাওয়াত করার পর কোরআনকে একদম সুন্দরভাবে পিছিয়ে আমরা উপরে উঠিয়ে রাখি। এটা কিন্তু কোরআনের প্রতি ভালোবাসার আলামত নয়। হাদিস শরীফে আসছে আল কোরআন ইয়াশফাউ লাকা আও আলাইকা, কোরআন অবশ্যই তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। আমি যদি কোরআনকে নিয়মতান্ত্রিক তেলাওয়াত করি অল্প পরিমাণে হোক, তাহলে কোরআন আমার পক্ষে সাক্ষী দিবে। এই জন্য ওই কোরআন তেলাওয়াতকে আমরা সারা বছর ইনশাল্লাহ অব্যাহত রাখবো। ছয় নম্বর বিষয়, সুযোগ হলে নফল রোজা রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছরই আইয়ামে বীজের তিনটি রোজা প্রতি মাসের আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা রাখতেন। এর বিশেষ কারণ হচ্ছে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে এই উম্মতের বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো একটা নেক কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ প্রতিদান দান করেন। সুতরাং আমরা যদি প্রতি মাসে তিনটা করে রোজা রাখি, তিন দশা তিরিশ, আল্লাহ রাব্বুল আলামিন তিন রোজার বিনিময়ে সারা মাসে রোজা রাখার সওয়াব দান করবেন। এখানে আরেকটা বিষয়, আমাদের থেকে রমজান বিদায় নিয়েছে, শাওয়াল মাস শুরু হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়ালের রোজার ফজিলত সম্পর্কে বলেন, আন আবি আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সামা রমাদান সুম্মা আতবা'a সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। এই হাদিসটি মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর এগারোশো চৌষট্টি, তিরমিজি হাদিস নম্বর সাতশত উনষাট। বিশিষ্ট সাহাবী হযরত আবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের রোজা আদায় করে, সুম্মা আতবা সিত্তাম মিন শাওয়াল, এরপরে সে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে। এই ছয়টি রোজা একাতারে লাগাতারে রাখা আবশ্যক না, ওই শাওয়াল মাসের ভিতরে ছয়টি রোজা রাখলেই হইল। যদি এই ছয়টি রোজা কেউ রাখে, কানা কাসিয়ামিদ্দাহার, সুবহানাল্লাহ, আল্লাহ রাসূল বলতেছেন তাহলে সে যেন সারা বৎসর রোজা রাখলো। এর হেকমতটা কি? এর বিষয়টা হচ্ছে রমজানের তিরিশ রোজা আর এখানে শাওয়ালের ছয় রোজা, তিরিশ এবং ছয় মিলে হচ্ছে ছত্রিশ। আর আমি একটু আগেই বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক একটি নেক আমলের পরিবর্তে দশ দান করেন। সুতরাং ছত্রিশকে যদি দশ দিয়ে পূরণ দেওয়া হয়, গুণ দেওয়া হয়, তাহলে এখানে তিনশো ষাট হয়। সাত নম্বর বিষয় হচ্ছে আল্লাহওয়ালাদের সংস্রব গ্রহণ করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আর আল্লাহকে ভয় করার পন্থা এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। এটা কি? কুনু মা'আস সাদিকিন, যারা দুনিয়াতে নেককার বান্দা আছে তোমরা তাদের সাথে উঠা বসা করো, তাদের সংস্রবে থাকো। তাফসীরের বিখ্যাত কিতাব রুহুল মাআনি এর মুসান্নিফ আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসীরে উনি লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন নেককারদের সাথে থাকার জন্য। এখন নেককারদের সাথে আমরা কতদিন থাকবো এখানে কিন্তু এই আয়াতে উল্লেখ নাই। এই জন্য আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন কুনু মাআহুম হাত্তা তাকুনু মিসলাহুম, যে তোমরা আল্লাহওয়ালাদের সাথে ততদিন পর্যন্ত উঠা বসা করতে থাকো যতদিন না তোমরা আল্লাহওয়ালার মতো হতে পারো। আমরা জানি আসহাবে কাহাফের কুকুর, ওই কুকুর কিন্তু জান্নাতি হবে, সুবহানাল্লাহ। কেন? ওই আল্লাহওয়ালাদের সংস্রবের কারণে। হাকিম আখতার সাহেব নব্বর আল্লাহ মারকাদা উনি এক কিতাবে লিখেছেন, একদিন এক আল্লাহওয়ালা উনি মসজিদে বসে উনি মোরাকাবাই ছিলেন, হঠাৎ করে বাহিরের দিকে ওনার দৃষ্টি পড়ল। দৃষ্টি পড়ার পর ওই দৃষ্টিটা পড়েছিল একটা কুকুরের উপর। ওই আল্লাহওয়ালার দৃষ্টি কুকুরের উপর পড়ার প্রভাব এই হয়েছিল যে উনি লিখেছেন যে ওই কুকুরটা শাইখুল কিলাব হয়ে গেল, সুবহানাল্লাহ, সমস্ত কুকুরের সে সর্দার হয়ে গেল। এরপর ওই কুকুর যে স্থানে যেত তার আশেপাশের যত কুকুর ছিল ওই সমস্ত কুকুরগুলো সম্মানের সাথে তার দিকে ফিরে বসত। এরপরে হাকিম আখতার সাহেব নব্বর আল্লাহ মারকাদাহ উনি বলেন যে আল্লাহওয়ালার দৃষ্টি একটা কুকুরের উপর পড়ার পর যদি এত প্রভাব হয়, সুতরাং ওই আল্লাহওয়ালার দৃষ্টি যদি কোনো মানুষের উপর পড়ে তাহলে কি পরিমাণ প্রভাব হতে পারে। এই জন্য আমাদের আরেকজন আল্লাহওয়ালা ছিলেন আল্লামা আবরারুল হক নব্বর আল্লাহ মারকাদাহু, উনি বলতেন যে সূর্য সে সারা পৃথিবীর সমস্ত সৃষ্টিকে সে ফায়দা দিচ্ছে, কিন্তু ওই সূর্য কিন্তু কোনোদিন সুন্দর বয়ান দেয় নাই। আমাদের মধ্যে একটা রোগ আছে, আমরা অনেকেই এমন আছি যারা সুন্দর সুন্দর ওয়াজ করতে পারেন, বয়ান দিতে পারেন, আমরা তাদের সংস্রব গ্রহণ করতে চাই, কিন্তু বিষয়টা এমন না। যিনি প্রকৃত আল্লাহওয়ালা, উনি যদি সাজিয়ে গুছিয়ে কথা নাও বলতে পারেন, তার সুহবতেও যদি আমরা বসি তাহলেও আমার মধ্যে কি আসবে, ওনার যে এশক মহব্বত আছে ওই এশক মহব্বত আমার মধ্যে আসবে। এজন্য কবি বলেন, আগ কি জু খসলত এশক কি ও খসলত, এক খানা বখানা হায় এক সিনা বসিনা হায়। আগুনের অভ্যাস হলো, আগুন যদি কোনো একটা ঘরে লাগে, তার আশেপাশের যত ঘরবাড়ি আছে আগুন ওই সমস্ত ঘরবাড়িকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়। তদ্রূপ উনি বলতেছেন, আগ কি জু খাসলত, আগুনের যে অভ্যাস, এশক কি ও খাসলত, আল্লাহর যে মোহাব্বত এশক, এটারও ওই অভ্যাস। এক খানা বখানা হায় এক সিনা বসিনা হায়, এক ঘরে আগুন লাগলে যেমন পার্শ্ববর্তী ঘরে আগুন লাগে, তদ্রূপ যার অন্তরে আল্লাহর মহব্বত আছে, আল্লাহর এশক আছে, আমি যদি ওই আল্লাহওয়ালাদের সংস্রবে থাকি তাহলে ওই আল্লাহওয়ালার মধ্যে যে আল্লাহর এশক মহব্বত আছে এটা আমার মধ্যে স্থানান্তরিত হবে। সংক্ষিপ্তভাবে এই সাতটি জিনিস আমি আবারও বলছি যে রমজানের পর বাকি এগারো মাসও আমরা যে সাতটি আমলকে জারি রাখবো, এক নম্বর বিষয় হচ্ছে দোয়া, দুই নম্বর হচ্ছে আল্লাহ ভীতির জীবনযাপন করা, তিন নম্বর হচ্ছে আমলের ধারাবাহিকতা রক্ষা করা, চার নম্বর মসজিদে গিয়ে নামাজ আদায় করা, পাঁচ নম্বর কোরআন চর্চা অব্যাহত রাখা, ছয় নম্বর সুযোগ হলে নফল রোজা রাখা, সাত নম্বর আল্লাহওয়ালাদের সংস্রব গ্রহণ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।